বগুড়ার নাটোর মহাসড়কে হাট স্থাপনা উচ্ছেদ করল অদৃশ্য কারণে, আবার সেই একই অবস্থা। এই মহাসড়ক খুবই গুরুত্বপূর্ণ, উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম এই রনবার হাট। ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, ওইসব উচ্ছেদ করা হয়েছিল, এখন সেগুলো আবার নতুন করে ম্যানেজ করে সড়ক ও জনপথকে ম্যানেজ করে আবার সেই স্থাপনাগুলো তৈরি করা হয়েছে। এই সামনে যে লেন্সে দেখতে পাচ্ছেন যেসব ঘর, এবং বাম সাইডে এবং ডান সাইডে এই ঘরগুলোর উচ্ছেদ ছিল। অদৃশ্য কারণে টাকার কাছে সড়ক জনপথ বিভাগ আবার সেই একই অবস্থা। বলার ভাষা নেই, বলা যাবে না। সমস্যা হচ্ছে কারণ ভোটের প্রচার প্রচারণা চলছে। আজকে হাটবার, হাটের দিনে মাইকের আওয়াজ যেন আরও বেশি, বিকট শব্দ, আপনাদের শুনতে অসুবিধা হলে আমি দুঃখিত। তাহলে লক্ষ লক্ষ টাকা খরচ করে সড়ক ও জনপথ বিভাগ উচ্ছেদ করে, আবার লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সেগুলো আবার স্থাপন হয়। সড়ক জনপথ বিভাগের এক্সচেঞ্জকে ফোন দিয়েছিলাম, বারবারই আশ্বাস দেয়, কাজের কাজ কিছু হয় না। এটা দেখবে কে আর কোন অদৃশ্য শক্তির বলে তারা এইসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করার পরও আবার স্থাপনা তৈরি হয়। নিশ্চয়ই বিনিময় তো আছেই। যাই হোক, আমার যেটা কথা যে এখানে অবশ্যই স্বার্থ ছাড়া কোনো কিছু হয় না, স্বার্থের উপরই নির্ভর করে এইসব স্থাপনা। এই যে একটি স্টল দেখতে পাচ্ছেন এর সামনে, এই স্টলের ভাড়া পাঁচ হাজার টাকা করে। এই যে সামনে একটা স্টল স্টল দেখতে পাচ্ছেন, রং করা, লাল রং করা, এই স্টলের ভাড়া পাঁচ হাজার টাকা। দুটো স্টল আছে ওখানে, দশ হাজার টাকা মাসে ভাড়া। এই ভাড়া খাচ্ছে কে? সড়কপথ জন সড়ক ও জনপথ বিভাগের এক্সচেঞ্জ, সড়ক ও জনপথ বিভাগের দায়িত্বপ্রাপ্ত এবং সড়ক জনপথ বিভাগের মন্ত্রণালয়, মন্ত্রী, সচিব সবারই দৃষ্টি আকর্ষণ করছি। সড়ক জনপথ কি ভালো হবে না? আমি ইঞ্জিনিয়ার সাহেবকে বারবার ফুল ফোন দেওয়ার পরও তাদের কোনো ইয়ে পাইনি, সমাধান পাইনি। আপনারা ভালো লক্ষ্য করেন, দেখতে পাবেন।
জনগণের দাবি এসব উচ্ছেদ হোক, বাসস্ট্যান্ডটা ফাঁকা হোক। পাশাপাশি লক্ষ লক্ষ লোক এই হাটে আসে, কিন্তু এখানে জরুরত সারার মতো কোনো জায়গা নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।